আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, Alochona করব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বাস করেছিলেন তখনই তো বদরের যুদ্ধ শুরু হয়েছিল। তো সেই বদরের যুদ্ধের সময় যখন কাফের বাহিনীর 1000 সুসজ্জিত সৈন্য দেখে মাত্র 313 জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিম সেনা ছিল, তখন আল্লাহ তাআলার কাছে কি দোয়া করেছিল? যখন এই অবস্থানটা দেখেছে তখন আল্লাহর কাছে বারবার দোয়া করেছিল যে আল্লাহ আপনি আমাদেরকে সহযোগিতা করেন, সাহায্য করেন। আল্লাহ আজকে যদি আমরা হেরে যাই তাহলে আপনার ইসলামের নাম নেওয়ার জন্য, আপনার ইবাদতের জন্য কোনো মানুষ থাকবে না। আল্লাহ আজকে আপনি আমাদেরকে সহযোগিতা করেন, আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ সাহায্য করেন এবং কাফের এবং বেঈমানদেরকে আল্লাহ ধ্বংস করে দেন যারা ন্যায় কায়েমের পথে নয় এবং যারা নেফাকের পথে এবং যারা আমাদেরকে আল্লাহ দুনিয়া থেকে সরিয়ে দিতে এসেছে, আল্লাহ আপনি তাদেরকে আল্লাহ উচিত শিক্ষা দিয়ে দেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বলে, এইগুলো বলে আসমানের দিকে বারবার বারবার তাকাচ্ছেন, বারবার তাকাচ্ছেন। এরপরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেছেন এবং 5000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। তো আল্লাহ তাআলার কাছে এমন ভাবে দোয়া করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেনই। কারণ কি জানেন? যে দেখতেছে যে 313 জন মুসলিম যোদ্ধা আর কাফের বাহিনী সুসজ্জিত, তাদের ঘোড়া রয়েছে, তাদের সুসজ্জিত আপনার অস্ত্রে সুসজ্জিত। তো চিন্তা করে দেখেছেন, তো এগুলো দেখলে মাত্র 313 জন আর তারা একা, তারা তো আমাদেরকে পিষে মারবে, এরকমের একটা অবস্থান হয়েছিল। তো এই অবস্থা দেখে কার না মন ঘাবড়িয়ে যায়, কার না মন ঘাবড়িয়ে যায়। তখন প্রথম যুদ্ধ, আর একটা অভিজ্ঞতা তো থাকে, যে যুদ্ধ অভিজ্ঞতা তো থাকে। তো আল্লাহর কাছে দোয়া করেছে, মানে এমন ভাবে তাওয়াক্কুল করেছে আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন কাফেরদের উপরে, আল্লাহ আমাদেরকে আপনি সাহায্য করেন যেন আমরা এই যুদ্ধে বিজয় লাভ করতে পারি, আর না হলে আল্লাহ ইসলামের বাতি আর কোনো ঘরে জ্বলবে না। আল্লাহ আজকে যদি আমরা আল্লাহ পরাজিত হই তাহলে আপনার নাম নেওয়ার মতো, আপনার ইবাদত করার মতো, আপনার দিন প্রচারের মতো কোনো ব্যক্তি থাকবে না। আল্লাহ আজকে আপনি আমাদেরকে সাহায্য করেন। তারপরেই আল্লাহ তাআলা 5000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। কতক মানুষ আছিল যে বদরের চতুর্দিক দিকে পাহাড় ছিল, তো সেই পাহাড়ের উপরে উঠে দেখতেছে যে মুসলমানদের মধ্যে কাদের বিজয় হয়। তো এই অবস্থা দেখে তখন তারা পাহাড়ের বিভিন্ন চূড়ায় উঠছে, কিন্তু ফেরেশতারা সেই আক্রোশীয় এবং ভয়ঙ্কর রূপ ফেরেশতারা ওই ব্যক্তিদেরকেও দেখাইছিলেন। এরপরে তারা ভয় পেয়ে পালাতে বাধ্য হয়েছে এবং মুসলমানদেরকে সেখানে আল্লাহ তাআলা বিজয় দান করেছে। সুবহানাল্লাহ। তো একটা ব্যাপার হচ্ছে কি, আপনি তাওয়াক্কুল করবেন এমন ভাবে তাওয়াক্কুল যে আল্লাহ তাআলা ছাড়া আমার আর কোনো মাবুদ নাই, তিনি একমাত্র মাবুদ এবং তিনি আমার রক্ষাকর্তা, তাহলেই আপনি আল্লাহর সাহায্য পাইবেন। আর যদি চিন্তা করেন, মনের মধ্যে খোদ রাখেন এবং ভয় রাখেন এবং আল্লাহ তাআলা যথেষ্ট না, তাহলে আপনার আর কোনো সম্ভাবনা নাই। আর আল্লাহর উপরেই যারা তাওয়াক্কুল করেন আল্লাহ তাআলা তাদেরকেই সাহায্য করেন, বিপদ থেকে উদ্ধার করেন, একমাত্র তিনিই পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।